বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে। গান্ধী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অর্জুন খড়গে জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! স্বাগতম! স্বাগতম, স্বাগতম! নবাগতদের জানাই স্বাগতম! স্বাগতম, স্বাগতম! নবাগতদের জানাই স্বাগতম! স্বাগতম!
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সিদ্ধান্ত অনুসারে আগামী 22 তারিখ থেকে, 22শে জুন থেকে রবিবার 8টা থেকে আমরা ঘর ঘর কংগ্রেস প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা লিফলেট নিয়ে যে বিগত বছরগুলিতে কেন্দ্রীয় সরকার এবং এখানে রাজ্য সরকার, বিজেপির যে ডাবল ইঞ্জিনের সরকার, ওদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলিকে মানুষের সামনে তুলে ধরে মানুষকে কংগ্রেস দলের প্রতি, কংগ্রেস দলের নীতি এবং আদর্শের প্রতি অনুপ্রাণিত করার জন্য এবং ভোটার লিস্টের কারচুপি বন্ধ করার জন্য প্রত্যেক বাড়ি বাড়ি ভোটার লিস্টে নাম উঠেছে কিনা, কারা নাম উঠানোর বাকি রয়েছে, এই সমস্ত বিভিন্ন কার্যক্রমগুলিকে নিয়ে, দলীয় কার্যক্রমগুলিকে নিয়ে আমরা 22শে জুন রবিবার সকাল 8টা থেকে 4টা বিধানসভা কেন্দ্রে আমরা এক মাস যাবত আমরা আমাদের দলীয় কর্মসূচি আমরা চালিয়ে যাব। শুধু যে আমরা সোনামুড়া জেলা কংগ্রেস এই কর্মসূচিকে গুলিকে আমরা পালন করব তা নয়, সারা রাজ্যে আমাদের অন্যান্য জেলা কংগ্রেস কমিটিগুলিও একযোগে একই দিনে একসাথে আমরা সারা রাজ্যে আমরা সেই কর্মসূচিগুলি পালন করার জন্য আমরা চেষ্টা করব এবং সেদিকে লক্ষ্য রেখে আমরা এই আগামী দিনে এই যে বিশাল কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞকে আমরা সফল করার জন্য আমরা সেই বিভিন্ন কর্মপদ্ধতি আমরা গ্রহণ করেছি। এবং আজকে এই যে তিনজনকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলে সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আমি তাদের বরণ করে নিলাম।